এই চিৎকার করে
করেছিলেন।
আমি অরিত্রের কাছে আসছি।
ডিস্টার্ব করতে চাইছে, তৃণমূলকে আক্রমণ করলে BJP আটকাবে।
ব্যাপারটা হাস্য,
দর মশাই, ওসব
এক
না না
ছাড়ুন তো।
লাইন শুধু, আমার এক লাইন।
এক সেকেন্ড, এই যে আপনারা ঝগড়াটা করছেন এটা সত্যি সত্যি হাস্যকর হয়ে যাচ্ছে।
আমি
এই জন্য এখানে অরিত্র রয়েছেন, আমার মনে হয় অরিত্র অন্তত বুঝতে পারবেন, প্র্যাকটিক্যাল এটাকে অ্যাড্রেস করতে পারবেন। তখন সোমেন মিত্ররা কি বলেছেন আমি জানি, আপনি পেপার কাটিং কোন কোন দেখাবেন সেটাও আমি জানি, সেগুলো আমার কাছেও আছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে এই কংগ্রেসকেই তো সঙ্গে নিয়ে তৃণমূল কংগ্রেস 2011-তে আপনাদেরকে ফেললো। আপনারা কার সঙ্গে কাদের সেটিং এর কথা বলছেন? যে সিপিএম এর কথা বলছেন সেই সিপিএম এর উজ্জ্বল মুখ এখন তৃণমূল কংগ্রেসের মুখ হয়ে দাঁড়িয়েছে। সেই রেজ্জাক মোল্লা তৃণমূল কংগ্রেসের জয়েন করেছে পরবর্তীকালে।
তার জন্য মমতার মিথ্যাচারকে সমর্থন করতে হবে, তার জন্য মমতার মিথ্যাচারকে সমর্থন করতে হবে।
না না না, গুলি চলেছে না চলেনি?
আরে লোক মরেছে কি মরেনি?
21শে জুলাই শহীদদের তালিকায় মৃতদের ডেথ
সৈকত, গুলি চলেছে না
আপনার সরকার
সার্টিফিকেট
চলেনি?
গুলি চালিয়েছিল কি চালায়নি?
সিরোসিস অফ লিভার লেখা আছে কেন?
বড় বড় ডায়লগ।
সিরোসিস অফ লিভার, সিন্ডিকেটের দালাল, ধর্ষক খুনিদের
সিপিএম এর পুরো দলটা জেলে চলে যাওয়া উচিত।
হয়েছে।
দালাল।
অরিত্র, এবার এই পার্সোনাল অ্যাটাক থেকে বেরিয়ে আমরা একটু আলোচনায় আসি, কারণ BJP পাল্টা সভা ডেকে দিয়েছে, সৈকত গিরির কাছে খবর নেই হয়তো। 21শে জুলাইতে পাল্টা নবান্ন ওই উত্তরকন্যা অভিযানের ডাক দেওয়া হয়েছে এবং কোন সুস্থ গণতন্ত্র, কোন প্রান্তে, পৃথিবীর কোন প্রান্তে যাদের হাতে অস্ত্র নেই তাদের উপরে নির্বিচারে গুলি চালনাকে সমর্থন করতে পারে না। পরবর্তীকালে সিপিএম এর তাবড় তাবড় নেতারাও স্বীকার করেছেন 21শে জুলাইটা গন্ডগোল হয়েছে, 21শে জুলাই ঠিক সিদ্ধান্ত হয়নি। এখন এখানে পার্সোনাল অ্যাটাক করে কোনো লাভ নেই, যেগুলো কোনো প্রমাণ নেই সেগুলো নিয়ে অ্যাটাক করে পার্সোনাল অ্যাটাক করছেন আপনি, আপনি পার্সোনাল অ্যাটাক করছেন, এখন পার্সোনাল অ্যাটাক করা শুরু করেছেন আপনি।
কোন পার্সোনাল অ্যাটাক আমি করছি না, আমি বলছি তদন্ত কমিশনের রিপোর্ট কই? কেন একটাও সিপিএম নেতা গ্রেপ্তার হলো না? জবাব দিন আগে।
আমি অরিত্রের কাছে আসি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা বিষয় স্পষ্ট, যেখান থেকে সূত্রপাত সেই শোকের লেশমাত্র নেই। আমি আবারও চলে আসি কোর্টের ভার্ডিক্টে। যদি সত্যি সত্যি এভাবে গোটা রাজ্যকে স্তব্ধ করে দিতে হয় তাহলে 21শে জুলাইকে ছুটির দিন ঘোষণা করে দিক তৃণমূল কংগ্রেস সরকার। তাহলে এখানে আলাদা করে এই ধরনের অন্য কোনো বিরোধী রাজনৈতিক দলের ক্ষেত্রে আমি কোথাও কোনো রকমের নিয়ম পারমিশন দেব না। পুলিশের হিপোক্রেসি, কিছুক্ষণ আগে সৈকত গিরি বলছিলেন যে খুঁটি পূজার সময় তো শুধুমাত্র ওই গুটি কয়েক নেতা নয়, তার সঙ্গে পুলিশ থেকে আইএএস আইপিএস অফিসাররা দাঁড়িয়ে রয়েছেন। তাহলে এই ধরনের হিপোক্রেসির মানেটা কি? আর এরপর বিমান বন্দ্যোপাধ্যায় বলছেন কোর্টের রায় অবাস্তব, ববি হাকিম বলছেন এটা একটা ঐতিহাসিক দিন, এইটা এইভাবে এটা বিবেচনা করে কোর্টের রায় দেওয়া উচিত ছিল, এই সমস্ত সময়তে বিবেচনা করে রায় দেওয়া উচিত ছিল, এই সমস্ত সময় কোর্টের রায় অবাস্তব। আদৌ এটার শোকের দিন রয়েছে, শোক দিবস রয়েছে কি?
দেখুন, দুটো পার্টে আপনার আলোচনাটাকে অ্যাড্রেস করি। প্রথম কথা হচ্ছে যে আমি তৃণমূল কংগ্রেসের সমালোচক হয়েও বলছি যে যারা শহীদ হয়েছেন তাদের নিয়ে যে নোংরা রাজনীতি এখন তৃণমূল কংগ্রেস করছে সেটা সম্পূর্ণ অন্যায় হচ্ছে। তার কারণ যারা প্রাণ দিয়েছেন সেই প্রাণের রক্তের ওপর দাঁড়িয়ে একটা সংগঠন আজকে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু সেই সংগঠন যদি তাদের রক্তের দামটা এইভাবে দেয় যে যার নির্দেশে এই রক্ত ঝরলো তাকে পাশে নিয়ে আমি বসিয়ে তার সাথে বন্ধুত্ব করে এক টেবিলে চা কফি খাই, তাহলে সেই রক্তকে অপমান করা হয়।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, তাদের প্রাণটা গেছে। ঠিক ঠিক, অ্যাবসলিউটলি।
ফলে যেই শহীদ, যাদের জন্য শহীদ হলো তাদের সাথে যদি বন্ধুত্ব করেন, সেই সমস্ত অফিসারদেরকে ডেকে এনে পাশে বসিয়ে খাতির যত্ন করেন, তাদের যদি কোনো শাস্তি না দেন, সাজা না দেন, তাহলে আপনি শহীদদের প্রতি যথাযথ বিচার দিলেন না। এটা হচ্ছে ফার্স্ট। দ্বিতীয় কথা, এবার আপনি বলছেন আদালতের প্রশ্ন, আমি একদম টেকনিক্যালি জায়গাটায় আসি যে আদালত কি বলেছেন, কেন বলেছেন। প্রথম কথা হচ্ছে, দেখুন, শহীদ দিবস এটা কোনো সরকারি শহীদ দিবস নয়, এটা একটা নির্দিষ্ট সংগঠনের শহীদ দিবস। তারা তাদের একটা সংগঠন হিসেবে প্রত্যেক নাগরিকের সাংবিধানিক অধিকার রয়েছে, তারা ভারতবর্ষের যে কোনো জায়গায় ফ্রিডম অফ অ্যাসেম্বল, তারা অস্ত্রশস্ত্র ছাড়া স্বাধীনভাবে নিরপেক্ষভাবে তাদের যা রাজনৈতিক কাজকর্ম আছে সেটা অ্যাসেম্বল করতে পারে, এই অধিকার সংবিধান তাদের দিয়েছে। কিন্তু সংবিধানের একটা ইন্টারেস্টিং অ্যাসপেক্ট হচ্ছে যে once freedom ends where other starts, আপনার সাংবিধানিক অধিকারে সেখানেই রিজনেবল রেস্ট্রিকশনটা পড়ে যাবে যদি আপনার স্বাধীনতা আমার স্বাধীনতাকে হস্তক্ষেপ করে। সেই জায়গাতেই আদালতের ভূমিকা। আদালতে যাওয়ার জন্য, এটা বলবার জন্য কোনো BJP, সিপিএম, তৃণমূল হতে হয় না। বিষয়টা হচ্ছে যে জজ সাহেব যে ইম্পর্টেন্ট কথাটা বলছেন যে কলকাতা পুলিশ একটা নোটিফিকেশন জারি করলো, সেই নোটিফিকেশন জারি করে একটা কড়া ডাইরেকশন দিল যে Bidhan Sarani, College Street, Strand Road, B B Ganguly Street, এই পুরো নেটওয়ার্কটা ট্রাফিক স্তব্ধ করে দিতে হবে। জজ ক্লিয়ারলি বলছেন যে আপনি যেই মুহূর্তে এই রাস্তাগুলো, ইম্পর্টেন্ট রাস্তাগুলোকে কমপ্লিটলি বন্ধ করে দিচ্ছেন, তার মানে হাওড়া স্টেশন থেকে আমার পুরো কলকাতা শহর এবং North Calcutta out of connection হয়ে যাচ্ছে।
একদম।
তার মানে আপনি ভায়া ডিরেকশন একটা পলিটিক্যাল অ্যাসেম্বলির জন্য আপনি একটা গোটা শহরের ট্রান্সপোর্টেশনকে সম্পূর্ণ স্তব্ধ করতে পারেন না। তার কারণ যে লোকটা ওদিন হাওড়া থেকে ধরুন আজকে কাজ করতে আসবে, যে লোকটা বর্ধমান থেকে ট্রেনে করে কাজ করতে আসছে, তারও তো ভারতবর্ষের বুকে স্বাধীনভাবে কাজ করতে যাওয়াটা তার সাংবিধানিক অধিকার।
একদম।
তো এইখানে একটা কিন্তু ফান্ডামেন্টাল রাইটের মধ্যে ধাক্কা খেয়ে যাচ্ছে, যে ফান্ডামেন্টাল রাইট যেটা 19-1 বি, মানে আমার পিসফুল অ্যাসেম্বলি আমি করতে পারি, এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে আমার right to life and liberty. ধরুন আমি তৃণমূল করি না, কিন্তু আমাকে ওদিন অফিস যেতে হবে, আমাকে ওদিন মেট্রো করে বাসে করে যেভাবে হোক যেতে হবে। আপনি কলকাতা শহরের এবং এক্স্যাক্টলি, সো আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, এই যে সংবিধানের যে জায়গায় বিচারপতি ধরেছেন, জায়গাটা খুব ইন্টারেস্টিং টেকনিক্যালি।
আরে দরকারে অদরকারে কেউ তো হাসপাতালে যেতে পারে, সেই সময় তো যেভাবে স্তব্ধ থাকে, স্কুল বন্ধ করে দেওয়া হচ্ছে অরিত্র, ভালো ভালো স্কুল।
আমাদের সংবিধানে বারবার বলা হয়েছে যে 19 নম্বর আর্টিকেল এবং 21 নম্বর আর্টিকেল মানে রাইট টু লাইফ, জীবনের অধিকার। এই জীবনের অধিকারকে আমরা স্বাধীনতার এত বছর পরে বিভিন্নভাবে বিবর্তন করতে করতে আপনি নিশ্চয়ই জানেন যে যথাযথ পরিষ্কার পরিবেশ অর্থাৎ ক্লিন এনভায়রনমেন্ট এবং যথাযথ পরিচ্ছন্ন ফুটপাত, এটা পাওয়াও কিন্তু রাইট টু লাইফ অ্যান্ড লিবার্টির অংশ। তার মানে আমি যদি আজকে একজন নাগরিক হিসেবে আমি ধর্মতলার মোড়ের ফুটপাত দিয়ে যেতে চাই, আমি তো যেতে পারবো না, কারণ আপনি ওখানে সভা করছেন, ভিড় করেছেন।
ঠিক।
আমি যদি পরের দিন সকালবেলা ওখান দিয়ে হেঁটে যাই, রাস্তাঘাট নোংরা হয়ে থাকবে, এত মানুষ আসবে, আমি তো আমার সাংবিধানিক অধিকার ওই পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশটা পাবো না। সেই কারণে জজ একবারও বলেননি, এটা তৃণমূল ইন্টারপ্রেট করার চেষ্টা করছে এইভাবে যে হ্যাঁ কেউ মামলা করে আমার শহীদ দিবসটাকে পণ্ড করছে, একদমই বলেননি। জজ সাহেব বলেছেন যে আপনারা আগামী বছর থেকে একটা বিকল্প জায়গা তৈরি করুন, যেখানে আপনি অন্য মানুষকে ডিস্টার্ব না করে, শহর কলকাতার জেনারেল ট্রাফিককে ডিস্টার্ব না করে, এই যে কথাটা সৈকত বলেন আমি সেখান থেকেই শেষ করব, যে একজন আইপিএস কিংবা একজন ডিজি এরা যদি গিয়ে ওখানে এইটার মধ্যে ইনভলভ হতে আরম্ভ করে, তার মানে শহীদ দিবসকে ডেলিবারেটলি একটা পার্টির প্রোগ্রাম থেকে সরকারি প্রোগ্রামে রূপান্তরিত করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
একদম একদম মুহূর্তের মধ্যে নিঃসন্দেহে
এটা অত্যন্ত ভুল হচ্ছে। তৃণমূল কংগ্রেস যদি আগামী দিনে সরকারে নাও আসে, তবুও তাদের অধিকার কিন্তু থাকবে 21শে জুলাই পালন করবার।
21 জুলাই করা, ঠিক ঠিক ঠিক,
তো সেই জায়গায় সরকারি প্রোগ্রাম হিসাবে এটাকে এন্ডোর্স করবার জন্য আপনি স্কুলের কথা বলছেন, আমি স্পেসিফিক্যালি একাধিক কলেজ ইউনিভার্সিটির খবর আপনাকে বলছি। টিচারদেরকে বলা হয়েছে স্পেসিফিক্যালি যে এত হাজার লোক এত ইত্যাদি নিয়ে চলে আসুন।
হ্যাঁ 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 হ্যাঁ, চলে আসতে হবে
টিচাররা, ছাত্ররা, নন টিচিং স্টাফরা, তাদের দায়বদ্ধতা হয়ে গেছে যে সেলসম্যানের মতো কত লোক নিয়ে কিভাবে বাসে করে অটো করে আমরা যাব।
যে বিভিন্ন জেলা থেকে একদম কে কত স্কুল থেকে কত করে নিয়ে আসতে পারে,
ফলে আপনি স্কুল বন্ধ করছেন, হাসপাতাল বন্ধ করছেন, রাস্তা বন্ধ করছেন, রেল নেটওয়ার্ককে স্তব্ধ করছেন, এটা সম্পূর্ণ অসাংবিধানিক, কারণ আপনার অ্যাসেম্বলির জন্য আপনি অন্যকে ডিস্টার্ব করছেন। তাই আমার কনক্লুডিং রিমার্ক এটাই, তৃণমূল সরকার ক্ষমতায় থাকুন বা না থাকুন, 21শে জুলাই তারা সারা জীবন পালন করবেন। সেই শহীদদেরকে রাজনীতির ইতিহাসে সবসময় মনে করা হবে, কিন্তু অন্যদেরকে বিড়ম্বনায় ফেলে নয়।
একদম। আমি।